আমরা যদি হাসিনার বিরুদ্ধে কথা বলছি আমরা অন্যায়ভাবে গ্রেফতার করার বিরুদ্ধে কথা বলছি অন্যায়ের গ্রেফতার করে অন্যভাবে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়ে পিটিয়ে নিয়ে খেলার বিরুদ্ধে কথা বলেছি তাই না জুনিয়ার কিনিংয়ের বিরুদ্ধে কথা বলছি দুর্ভাগ্যের কথা গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যৌতুভাই নাচের সেই তার পরে সরকার মারা গেছে ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতন নিপীড়নে আপনার অনেকেই বাসাতেও থাকতে পারতেন না অন্য এলাকায় গিয়ে অন্য পাড়ায় গিয়ে আপনাদেরকে থাকতে হতো ছেলে মেয়েদের সঙ্গে দেখাও করতে পারতেন না এই একটা অবস্থা কিছু আগে ওখানে ছিল বিগত পাঁচই আগস্টে আমাদের এলাকায় অসংখ্য শিশু নারী যুবক ছাত্র প্রাণ দিয়েছে পুলিশের গুলিতে ঠিক না একদিনই বোধ হয় জন আমার যদি মনে পড়ে এই যে একটা ভয়াবহ অবস্থা দীর্ঘ পনেরো বছর আমি সবসময় যে কথা বলতাম যে আমাদের বুকের উপরে একটা পাথর বসে আছে এই প্রথম আমরা আজকে এখানে সভা করছি দেখতে দেখতে আমাদের মধ্যে কিন্তু কোনো আতঙ্ক নাই আমাদের মধ্যে একটা স্বস্তির ভাব আছে সকলের তাই না এই অবস্থাটা আমাদের ছেলেরা আমাদের মানুষেরা আপনারা দীর্ঘদিন সংগ্রাম করে লড়াই করে বুকে রক্ত ঢেলে দিয়ে এই অবস্থাটা আপনারা ফিরিয়ে নিয়ে এসেছেন আজকে ফ্যাসিস থাকে জনগণের রোষের মাধ্যমে জনগণের ক্ষোভের কারণে জনগণকে তারা দেশ ছাড়া করেছে তাই না অথচ দেখেন এই কিছুদিন আগেও সে বলেছে যে হাসিনা দেশ ছেড়ে পালায় না বলছিল না আজকে সে পালিয়ে গেছে পালিয়ে যাওয়ার পরও কিন্তু তার যে দুষ্টামি যে মানুষের ক্ষতি করার যে অভ্যাস সেটা যায় নাই দিল্লিতে বসে এই বাবা তোমরা একটু দয়া করে কিন্তু ভাই প্লিজ প্লিজ দিল্লিতে বসে সে ষড়যন্ত্র করছে চক্রান্তর করছে এবং বলছে তোমরা সবাই তৈরি হও আমি একদিন চুপ করে চলে আসবো তাহলে চুপ করে কথাটা যায় না আমাদের মনে আছে যখন পদ্মা সেতু তৈরি হল আমরা যখন পদ্মা সেতু দুর্নীতির কথা বললাম আমাদের নেত্রী দেশের বেগম খালেদা যখন বললেন তখন সে বলল খালেদা জিয়াকে এবার ওই পদ্মার বীজ থেকে টুপ করে নিচে ফেলে দাও বলছিল না টুপ করে সে আবার চলে আসতে চায় কিন্তু একটা কথা তাকে মনে রাখতে হবে এই দেশের মানুষের উপরে সেটি অত্যাচার করেছে এই দেশের কত মায়ের বুক সে খালি করেছে কত বাবার সন্তান হারিয়েছে কত সন্তান তার পিতাকে হারিয়েছে এই কথা মানুষ কখনোই ভুলবে না সেই জন্যেই দেখেন কিরকম একজন নেত্রী কিরকম একজন মহিলা এত যে মানুষ মারল তার মধ্যে একটু অনুশোচনাও নাই এক বয়ের জন্য বলে যে আমি ভুল করছি এটা একটা ভয়াবহ আমরা যে কথা বলি যে উনি একজন আসলেও একটা সেই আপনার আমরা যেটা বলি সময় যে একটা দুধ একটা আপনার ভয়াবহ একটা পাথরের মতো আমাদের বুকের উপরে বসে আছে এই সেই খেতে বসেছিল আজকে সে গেছে আমরা শান্তিপূর্ণভাবে কথা বলতে পারছি বন্ধুগণ আজকে আমরা হাসিরা মুক্ত হয়েছি কিন্তু এখনো আমাদের যে লক্ষ্য একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া এই ছেলেরা

দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে বিচার ব্যবস্থা ধ্বংস করেছে প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে এটাকে ন্যূনতম ঠিক করে সংস্কার করে সে নির্বাচন দেবে তারা সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা জনগণ যাকে চাইবে তাকেই তারা ক্ষমতায় নিয়ে আসবে তাই তো নাকি আমি বারবার আপনাদের সঙ্গে কথা বলতাম যে আমাদের আমার ভোট আমি দেব যাকে খুশি তারা কিনে তাই না এখানকার লোকেরা আপনারা অনেকেই গত পনেরো বছর ধরে কোনো ইলেকশনে দাঁড়িয়েছিলেনি তাই না আজকে এই সুযোগ এসেছে আমরা এই সরকারকে সরকারকে সেজন্য অনুরোধ করেছি যত দ্রুত সম্ভব আপনারা এই ন্যূনতম সংস্কার যেটা প্রয়োজন অর্থাৎ মানুষ যেন সঠিকভাবে ভোট দিতে পারে বিচারতা যেন সঠিক পায় প্রশাসন যেন কোনো না করে এই বিষয়গুলো দেখে আপনারা একটা ভোটের আয়োজন করেন যেখানে মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে পারবে জিনিসপত্রের দাম অনেক বাড়ছে চালের দাম বাড়ছে না কি মা বহিরা বাইরেই চালের দাম চালের দাম বাড়ছে ডালের দাম বাড়ছে নিত্য প্রয়োজন জিনিসের অনেক বেড়ে গেছে বিদ্যুতের দাম বাড়ছে হ্যাঁ অনেক বেড়ে গেছে এখন এই যে জিনিসপত্রের দাম বাড়লো এটা তো আপনার শুধুমাত্র যে শুধু ব্যবসায়ীর কাছে নিতে না এটা হচ্ছে গত সরকারের যে ব্যর্থতা তাদের যে দুর্নীতি তার কারণেই আজকে এই সমস্ত দ্রব্য মূল্যগুলো বৃদ্ধি পেয়েছে আজকে আমাদেরকে সেই কারণে আমরা এই সরকারকে অনুরোধ জানাই যে আপনারা দ্রুত এই দ্রব্যমূলক কমানোর ব্যবস্থা করেন মানুষ যেন অন্তত দুই ভালো মোটর খেতে পারে কাপড় পরতে পারে মোটে কাপড় করতে পারে এবং ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা আপনার নিশ্চিত করেন বন্ধুগান খুব দুঃখের কথা আমরা যদি হাসিনার বিরুদ্ধে কথা বলেছি আমরা অন্যায়ভাবে গ্রেফতার গ্রেপ্তার করার বিরুদ্ধে কথা বলেছি অন্যায়ের গ্রেফতার করে অন্যভাবে গ্রেফতার করে থানায় নিয়ে গিয়ে পিটিয়ে নিয়ে ফেলার বিরুদ্ধে কথা বলেছি তাই না এক্সপ্রেস জুডিশিয়াল ক্লিনিক এর বিরুদ্ধে কথা বলেছি দুর্ভাগ্যের কথা গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যৌথ বাজনা তার তারপর সকালে মারা গেছে আমরা পরিষ্কার করে বলতে চাই এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা আর একটা জুডিশিয়াল কিলিং দেখতে চাই না আমরা আর ঘুম হতে দেখতে চাই না আমি যখন উত্তরায় ছিলাম আমার তখন আপনার যে দক্ষিণখানে মুন্নার মা মুন্নার ছিল আপনাদের ছাত্র দলের নেতা তাকে রাত্রেবেলা তুলে নিয়ে গিয়েছিল আর ফিরে আসেনি মুন্ডার মা পাগলের মতো কাঁদত তার বাবা ঘুরতে ঘুরতে সমস্ত দেশ এমনকি ভারতে বন্ধু গিয়েছিল তারপরে মুন্ডার বাবা মারা গিয়েছিল তার ভাই বলে এখানে আছে তার মা কয়েকদিন আগে আমার বসায় এসেছিলেন আমি তাদের সঙ্গে যোগাযোগটা রাখি এইরকম অসংখ্য মুন্না এরকম অসংখ্য ইলিয়াস আলী আমাদের নেতা ইলিয়াস আলী তাদেরকে গুম করা হয়েছিল আমরা তাদের চিহ্ন বন্ধ খুঁজে পাইনি বন্ধুগণ এটা আমরা আর দেখতে চাই না আমরা বাংলাদেশে একটা শান্তিপূর্ণ অবস্থা দেখতে চাই আমরা বাংলাদেশে একটা আইনের শাসন দেখতে চাই আমরা ন্যায় বিচার দেখতে চাই আমরা আর মানুষের মানুষের উপর কোনো অত্যাচার করা দেখতে চাই না বন্ধুগণ আর ওই যে মাঝদানি আওয়ামী লীগ হলেই তার কাছে যাওয়া যাবে না এটা বন্ধ করতে হবে এটা যেন না করে আমার মনে আছে আমি আমার প্রত্যেকটা ছিলাম আমার যে কেবলের ডিসের যে কেবল দিতেন তার নাম ছিল তুষার সে এখন এখানে আছে কিনা আমি যাই না সে এক সময় ছাত্র দল করত তো সে কয়েক কিছু কয়েক বছর ব্যবসা করেছিল পরে তাকে এখানকার আওয়ামী আপনাদের যে এমপি হল কি নাম হাবিব হাসান এমপি হওয়ার পরে তাকে একদিন দেখে নিয়ে গিয়ে বললো তুমি অনেক দিন ব্যবসা করেছ এখন এই ব্যবসায় তুমি ছেড়ে দাও আমার আমেরিকার লোকেরা করবে ঘর দখল করেছে দোকান দখল করেছে শপিং মল পর্যন্ত দখল করে নিয়ে গেছে এই কাজ যেন আমাদের কোন নেতা না করে এটা আমি অনুরোধ করবো আমাদের নেতৃত্ব এই জিনিসগুলো আপনার খেয়াল করবে এবং যারা এই কাজগুলো করবে তারা কিন্তু দলের শত্রু দেশে আমি বক্তব্য বাড়াবো না বন্ধুগণ আমাদের সামনে এখন কিন্তু কঠিন সময় আপনারা নির্বাচন হবে আজকে কালকে নির্বাচন হবে কিন্তু নির্বাচনে জনগণের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি তাহলে কিন্তু আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবো তা নাহলে আমরা পাবো না ঠিক না এই যে আমাদের সামনে মাহবাহা বসে আছে এনারা যদি মনে করে যে হ্যাঁ বিএনপি কে ভোট দেওয়া যাবে বিএনপি মানুষের ভালো চায় বিএনপি ছেলেরা বিএনপি নেতারা আমাদের সুখ দুঃখের সঙ্গে আমাদের পাশে দাঁড়ায় আমরা ভোট পাবো তাহলে কি ভোট পাবো তা ওইভাবে আমাদেরকে কাজ করতে হবে আজকে আপনাদেরকে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে আমাদের ভারতের চেয়ারম্যান তারেক রহমান অর্জন করেন মানুষের ভালোবাসা অর্জন করে মানুষ আমাদের সঙ্গে থাকবে শহীদ প্রস্তুতি তারা এই কাজটা করেছিলেন তারা সময় মানুষের ভালোবাসা অর্জন করেছেন একইভাবে তারেক রহমান সাহেব তিনি মানুষের সঙ্গে কাজ করেছেন আজকে প্রায় সতেরো বছর তিনি দেশের বাইরে রয়েছেন দেশে আসতে পারেননি আমরা সবাই আল্লাহ তালার কাছে দোয়া করব যে আমাদের দেশের বেগম খালেদা যিনি আজকে চিকিৎসার জন্য বিদেশে গেছেন লন্ডনে গেছেন আল্লাহ যেন তাকে সেখানে সম্পূর্ণ সুস্থ করেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন একই সঙ্গে এই দোয়া আল্লাহ তালার কাছে চাইব যে আল্লাহ তালা যেন আমাদের নেতা তারা এটা তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঠে নিয়ে দেন এবং এই গণতান্ত্রিক আন্দোলন তিনি নেতৃত্ব দিতে পারেন তাই তো নাকি দোয়া আপনারা সবাই করেছেন তো সবাই দোয়া করবেন বন্ধুগণ সরকারে আসো তারপরে যাবি সরকারে যেতে হবে তো এখন আমি কোথা থেকে আপনাদেরকে দেব আমরা যদি সরকারে যেতে পারি আপনাদের ইনশাল্লাহ সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করেন মানুষের ভরসা অর্জন করেন ভোট কেন্দ্রে যারা আপনারা দাঁড়াতে পারেন ঠিকঠাক মতো সেই কাজ করবেন এবং মানুষ যারা ভোট ভোট কেন্দ্রে এসে আপনাদের দেয় সেটা নিশ্চিত করবেন আপনারা তা না হলে কিন্তু ভোট এত সোজা ব্যাপার না মানুষের মন সেটা কিন্তু বিভিন্নভাবে চলে যায় আপনারা ওই জিনিসটাকে লক্ষ্য রাখবে বন্ধুরা আমি বক্তব্য দীর্ঘ না আমি আমাদের যে বর্তমান সরকার আছে তাদের কিছু একটা কথাই বলতে চাই আবারও রিপিট করতে চাই পুনরাবৃত্তি করতে চাই যে আমাদের ছেলেরা আমাদের এই আন্দোলনে সবসময় তারা একটা অগ্রণী ভূমিকা পালন করেছে প্রায় হাজার মতো জুলাই আন্দোলনে মারা গেছে তাই না শহীদ হয়ে গেছে তাই তো আমরা পনেরো বছর ধরে আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি এই পনেরো বছরে আমাদের বিএনপি বহু লোক মারা গেছে ওই জুলাই আন্দোলনে আমাদের চারশো ছাব্বিশ জন ছাত্র নেতা কর্মী শহীদ হয়েছে আমরা আপনাদের কাছে যেটা চাই নিরপেক্ষ থাকবেন সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন নির্বাচন অবশ্যই দেশে হবে এই নির্বাচনটি হতে হবে সব নিরপেক্ষ সরকারের অধীনে আমরা চাইব এই অন্তর্বর্তীকালীন সরকার তার সম্পূর্ণ নিরপেক্ষ থেকে এই নির্বাচনের ব্যবস্থা করবে ছাত্র রাজনৈতিক দল গঠন করতে চায় আমাদের এতটুকু অবত্য নিবন্ধন আনন্দিত ছাত্র রাজনীতি করবে আসবে তারা নতুন দল গঠন করবে আমরা তাদেরকে স্বাগত জানাবো তারা তাদের নতুন চিন্তা ভাবনা দিয়ে মানুষের মনের মধ্যে যাওয়ার চেষ্টা করবে কিন্তু সরকারের থেকে যদি দল গঠন করেন এই দেশের মানুষ সেটাকে মেনে নেবে না নেবে কে এটাই আমি বলতে চাই যে আসেন আপনার দল করবে দল করেন আমরা প্রত্যেককে স্বাগত জানাবো সহযোগিতা করব কাজে কাজ মিলিয়ে আমরা একটা সুস্থ নির্বাচন করার জন্য কাজ করে যাব একই সঙ্গে আপনাদেরকে অনুরোধ টুপি জানাবো অযথা অযথা কনফ্রন্টেশন সংঘাতমূলক লোক কথাবার্তা রাজনীতির মধ্যে না হবে আমরা এটা আশা করি তাই আমি বলব যে আসুন আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি বক্তব্য অনেকদিন ধরে আমাকে বলছে আফাস আমাদের ছাত্র ও এখন সে বিএনপি শিক্ষকের কাছে ছাত্র সবসময় ছাত্রই থাকে তাই তো রাজি তো সে অনেকদিন ধরে আমাকে বলছে যে আপনাকে এই উত্তরাঞ্চে একটা সভা করতে হবে এই সভাতে আপনি আসবেন তাই আমি বলেছি ঠিক আছে সময় হলে যদি ভালোভাবে করতে পারো আসবো আজকে আমি তো আজকে ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে আপনারা সবাই একযোগে একটা চমৎকার একটা সভার আয়োজন এখানে করেছেন আর বক্তব্য দীর্ঘ করব না আপনারা এখন আমাদের ম্যাডামের দোয়ার জন্য দোয়া করবেন আর কিছু উপহার সামগ্রী আছে তার একটা পক্ষ থেকে সেটা অত্যন্ত সুশৃঙ্খল হবে যেখানে বসে আছেন বসে থাকবেন আপনাদের কাছে এখানে পৌঁছে দেওয়া হবে বসে থাকবেন সব পৌঁছে দেবে অনুরোধ করবো তোমরা যা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সে ব্যবস্থাটা নিশ্চিন্ত সব শেষে আবারও আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং ভালো থাকেন সুস্থ থাকেন সুতে থাকেন